বিমানবালা কিংবা এয়ার হোস্টেসদের জীবনের এমন কিছু কালো সত্য যা আপনাকে অবাক করে তুলবে। তারা বিমানের ভেতরে এমন কিছু কাজ করে থাকেন যা সহজেই কেউ কখনোই প্রকাশ করে না। আজকে আমরা জানতে চলেছি একজন বিমানবালা কি কি গোপন কাজকর্ম করে থাকেন আর তাদের জীবনে কতটুকুই বা কালো সত্য রয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বিমানের ভেতরে আপনাদেরকে যে চা কিংবা কফি দেওয়া হয়, সেই চা কফি কখনোই বিমানবালারা পান করে না। কিন্তু এখন প্রশ্ন হলো, যারা এই চা কিংবা কফি সার্ভ করে কিংবা মানুষদেরকে সেবা দিয়ে থাকে, তারা কেন এই চা কিংবা কফি পান করে না? এর সবচেয়ে বড় একটি কারণ হলো, বিমানের ভেতরে যে পানির ট্যাঙ্কি রয়েছে, সেই পানির ট্যাঙ্কি থেকে এই চা এবং কফি বানানো হয়। আর যে পানির ট্যাঙ্কি প্রায় বছরের পর বছরও হয়ে গেলেও সেটিকে আর পরিষ্কার করা হয় না। তাহলে বুঝতেই পারছেন সেই পানি দিয়ে চা কিংবা কফি বানালে কতটুকু স্বাদ হতে পারে। আর বিমানের ভেতরে থাকা যে কাপ এবং ফ্রিজ অথবা ট্রে ব্যবহার করা হয়, সেগুলোও অনেকটা পরিষ্কার থাকে না। আর ঠিক এই কারণে কোনো বিমানবালাকে আপনি সহজেই দেখতে পারবেন না তারা চা কিংবা কফি সচরাচর পান করছে। আপনি কি জানেন একজন বিমানবালা কখনোই একজন পাইলট কিংবা ক্রু মেম্বারকে বিয়ে করতে পারবে না? কারণ তারা যখন চাকরির জন্য অ্যাপ্লাই করে থাকে, ঠিক সেই সময় তাদেরকে বলে দেওয়া হয় আপনারা কখনোই কোনো পাইলট কিংবা এয়ার ক্রুয়ের সাথে বিবাহ করতে পারবেন না। আর তারা যদি কখনো বিয়ে করে তাহলে তাদের এই মূল্যবান চাকরিটি হারাতে হবে। ঠিক এই ভয়ের কারণেই কোনো বিমানবালা আজ পর্যন্ত কোনো পাইলট কিংবা ক্রুদের সাথে বৈবাহিক সম্পর্কে জড়ান না। কিন্তু রিলেশন সম্পর্ক অনেক রয়েছে। এমনকি বাংলাদেশ এয়ারলাইন্সেও অনেক বিমানবালাকেও পাওয়া যাবে যারা পাইলট কিংবা বিমান ক্রুদের সাথে রিলেশনশিপে কিংবা প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, যদিও এগুলো খুব কমই প্রকাশ পায়। চলুন এখন জানা যাক একজন বিমানবালা কত টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন। সর্বনিম্ন একজন বিমানবালার বেতন শুরু হচ্ছে 25,000 টাকায়। এভাবে র্যাঙ্ক হতে হতে প্রায় 50,000 টাকা পর্যন্ত ছাড়িয়ে যায়। সবচেয়ে একটি মজার বিষয় হচ্ছে বিমানবালারা এই স্যালারি ছাড়াও মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে থাকে। আর এই লক্ষ লক্ষ টাকা আয় করে কিভাবে আপনি বুঝতে পারছেন? যদি না বুঝতে পারেন তাহলে বলে রাখি, বিমানবালারা বিভিন্ন ভিআইপি প্যাসেঞ্জার্সদের কাছ থেকে কিছু এক্সট্রা সেবা নিয়ে থাকে। আর এই এক্সট্রা সেবার কথা না হয় নাই বললাম, আপনারা ঠিকই ধরতে পেরেছেন। এরকম কাজকর্ম করে মাসে লক্ষ লক্ষ টাকা তারা আয় করে থাকেন। আর ঠিক এই কারণে বিমানবালারা দেখতে প্রচণ্ড সুন্দর হয়ে থাকে। কারণ একজন বিমানবালা হিসেবে যখন তাকে নিয়োগ দেওয়া হয় তখন তার সৌন্দর্যের সাথে আচার ব্যবহারও খুব ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়। বিভিন্ন তথ্য সূত্র মতে একজন এয়ার হোস্টেস যদি এরকম অনৈতিক কাজকর্ম করে তাহলে তার মাসে বেতন দাঁড়ায় প্রায় 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা।